দেশ ও দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিও দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমার তিনটা টিকটক আইডিতে আপনারা অসংখ্য কমেন্ট করছেন যে স্বপ্নদোষ কখনো হয় নাই, না হওয়া কি কোনো সমস্যা? আসলে স্বপ্নদোষ প্রত্যেকটা পুরুষের, মানে যারা বিয়ে করে নাই, বয়স হয়ে গেছে, অর্থাৎ ষোলো বছর প্লাস হয়ে গেছে, অথবা বিয়ে করছে স্ত্রীর কাছে থাকে না, এদের মাসে দুই থেকে তিনবার স্বপ্নদোষ হয়, এটা স্বাভাবিক। আর দেখা যাচ্ছে যে যাদের বয়স হয়ে গেছে তাদের স্বপ্নদোষ হচ্ছেই না, সেই ক্ষেত্রে করণীয় কি? যদি স্বপ্নদোষ না হয় সেই ক্ষেত্রেও ভয় কোনো কিছু নাই। আপনি যদি প্রতিনিয়ত সপ্তাহে তিন থেকে চারবার মাস্টারবেশন করেন সেই ক্ষেত্রে তো স্বপ্নদোষ পর্যন্ত আর যাবে না। আর যদি আপনি না করেন সেক্ষেত্রে স্বপ্নদোষ মাঝে মাঝে হবে। তবে এমন যদি হয় যে মাস্টারবেশনও করেন না, স্বপ্নদোষও হয় না, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে আপনার যে জেলা সদর হাসপাতালগুলো আছে, আপনাদের জেলা সদর হাসপাতালগুলো গিয়ে বলবেন যে সিমেন্স অ্যানালাইসিস টেস্ট করব। আপনার শুক্রাণু পরীক্ষা করে দেখতে হবে শুক্রাণু লেভেল আর অ্যাক্টিভটা ঠিক আছে কিনা। যদি আপনার শুক্রাণুতে কোনো সমস্যা না থাকে সেই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা নেই। কিন্তু দেখা যাচ্ছে যে আপনার মানে স্বপ্নদোষ হয় না, আবার শুক্রাণুতে সমস্যা, সেই ক্ষেত্রে আপনার চিকিৎসা নিতে হবে। আর যদি দেখেন যে আপনার স্বপ্ন হচ্ছে না কিন্তু আপনার শুক্রাণু লেভেলটা ঠিক আছে, সেক্ষেত্রে আপনার আহামরি কোনো ভয়ের কিছু না। আশা করি আপনারা সকালে উত্তরটি পেয়েছেন। আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থেকে আপনাদের সকল সকলকে সবসময় ভালো পরামর্শটা দিতে পারি এবং সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করি।